বিদেশ থেকে দুইজন ইউটিউবার আমাকে হত্যার নির্দেশ দিয়েছে, বললেন বিএনপি নেতা ফজলুর রহমান। জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তারের পর দেয়া হলো ৫ দিনের রিমান্ডে। হিজাবধারী মেয়েকে ক্লাস থেকে বের করে দেয়ায় চলছে হেফাজত ইসলামের প্রতিবাদ। বিএনপি নেতা ফজলুর রহমানকে গ্রেপ্তারের দাবিতে তার বাসার সামনে চলছে ভয়ঙ্কর বিক্ষোভ। উপদেষ্টা হোক আর রাজনীতিবিদ, কাউকেই ছাড় দেওয়া হবে না বলে মন্তব্য করেছেন সার্জিস আলম। এতক্ষণ শুনছেন সংবাদ শিরোনাম, বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। নিত্য নতুন সকল আপডেট সংবাদ জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ফজলুর রহমানকে গ্রেপ্তারের দাবিতে রাজধানীর সেগুনবাগিচায় তার বাসার সামনে অবস্থান নিয়ে বিক্ষোভ করছেন বিপ্লবী ছাত্র জনতা। বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ, জুলাই রাজবন্দী সহ কয়েকটি সংগঠনের নেতাকর্মীরা এই অবস্থান কর্মসূচিতে অংশগ্রহণ নিয়েছেন। জুলাই গণঅভ্যুত্থান নিয়ে ক্রমাগত কুরুচিপূর্ণ ও বিভ্রান্তিকর বক্তব্য দেওয়ার অভিযোগে বিএনপি থেকে গতকাল ফজলুর রহমানকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়। আজ সোমবার দুপুরে ফজলুর রহমানের বাসার সামনে গিয়ে দেখা যায়, রাস্তার মাঝে ব্যানার নিয়ে বসে আছেন কিছু ছাত্র জনতা এবং কিছুক্ষণ পরই তারা ফজলুর রহমানকে গ্রেপ্তারের দাবিতে স্লোগান দিচ্ছেন। পরে সেখানে পরিস্থিতি নিয়ন্ত্রণে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অবস্থান নিয়েছেন। জুলাই রাজবন্দী নামে একটি সংগঠনের কেন্দ্রীয় প্রতিনিধি সৈয়দ মাহাদি হাসান প্রথম আলোকে বলেন, বিএনপির নেতা ফজলুর রহমান জুলাই আন্দোলনকে অবমাননা করেছে। সেই নেতা জুলাই আন্দোলনকে কালো শক্তি বলে আখ্যা দিয়েছেন। আমরা তাকে অবিলম্বে গ্রেপ্তারের দাবি জানাচ্ছি। তিনি আরও বলেন, ফজলুর রহমান যে দাম্ভিকতা দেখিয়েছেন তার জন্য তাকে ক্ষমা চাইতে হবে। আমরা গতকাল রাত থেকে এখানে অবস্থান নিয়েছি। দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা এখান থেকে যাব না। জুলাই গণঅভ্যুত্থানে আসাদুল হক বাবু হত্যার ঘটনায় রাজধানীর যাত্রাবাড়িতে যে মামলা দায়ের করা হয়, সেই মামলায় গ্রেপ্তার হন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি। তাকে ৫ দিনের রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করার অনুমতি দিয়েছে আদালত। রোববার রাতে বরিশাল নগরের বাংলাবাজার এলাকায় একটি বাড়িতে বিশেষ অভিযান চালিয়ে তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তার করা হয়। সেই রাতেই তাকে বরিশাল থেকে ঢাকায় আনা হয়। পুলিশ সুপার জসিমউদ্দিন গণমাধ্যমকে জানায়, যাত্রাবাড়ি থানায় দায়ের হওয়া হত্যা মামলাটির ১১ নম্বর আসামি তৌহিদ আফ্রিদি। তৌহিদ আফ্রিদি বেসরকারি টিভি চ্যানেল মাই টিভির চেয়ারম্যান নাসির উদ্দিনের ছেলে। একই মামলায় নাসির উদ্দিনকে ১৭ আগস্ট গ্রেপ্তার করা হয় এবং তাকে গ্রেপ্তারের পরদিনই রিমান্ডে নিয়ে যাওয়া হয়। গত বছরের ১ সেপ্টেম্বর যাত্রাবাড়ি থানায় ২৫ জনের বিরুদ্ধে এই মামলাটি করা হয়। এই মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাও রয়েছে। মুক্তিযুদ্ধের বিষয়ে কোনো আপোষ করবেন না বলে মন্তব্য করেছেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ফজলুর রহমান। তিনি বলেন, যেদিন থেকে জামাত মুক্তিযুদ্ধের বিরুদ্ধে কথা বলেছে সেদিন থেকেই আমি তাদের বিরুদ্ধে অবস্থান নিয়েছি। সোমবার হাইকোর্ট প্রসঙ্গে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেন। তিনি অভিযোগ করেন, বিদেশ থেকে তাকে হত্যার আদেশ দেওয়া হয়েছে এবং ২ দিন ধরে তার বাসার সামনে মিছিল করে তাকে হত্যার হুমকি দেওয়া হচ্ছে। তিনি আরও বলেন, একজন মুক্তিযোদ্ধা ও আইনজীবী হিসেবে আমার এই দেশে পূর্ণ মর্যাদার সাথে বেঁচে থাকার অধিকার রয়েছে, কিন্তু আমাকে হত্যা করার স্লোগান দেওয়া হচ্ছে এবং যারা স্লোগান দিচ্ছে এরা সবাই জামাতের লোক। ফজলুর রহমান বলেন, আমি মৃত্যুকে কখনো ভয় করি না, তবে অপমৃত্যু কখনো কাম্য নয়। বিদেশে থাকা দুইজন ইউটিউবার আমাকে হত্যা করতে বলেছে, আর জামাতের লোকেরা বলছে ফজলুর রহমানকে গলা কেটে হত্যা করা হবে। ৫ আগস্টকে কালো শক্তি বলে উল্লেখ করেনি বলেও দাবি করেন ফজলুর রহমান। সম্পূর্ণ বক্তব্য শোনার অনুরোধ জানিয়ে তিনি বলেন, কোনো অন্যায় হয়ে থাকলে আমি ক্ষমা চাইতে প্রস্তুত এবং আমি দলের কাছে এটার জন্য যথাযথ জবাব দেব। ভিকারুননিসা নূর স্কুলে হিজাবি ছাত্রীদের জঙ্গি অপবাদ দিয়ে ক্লাস থেকে বের করে দেয়া এবং হবিগঞ্জে দাঁড়িয়ে রাখা ৩ কনস্টেবলকে শাস্তি প্রদানের ঘটনায় জড়িতদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়ার দাবি জানিয়েছেন হেফাজত ইসলাম। সোমবার গণমাধ্যমের এক বিবৃতিতে তারা এসব কথা জানান। বিবৃতিতে তারা ঘটনা দুটোকে মানবাধিকার ও ধর্মীয় স্বাধীনতার চরম লঙ্ঘন হিসেবে উল্লেখ করে। তারা সংবাদ মাধ্যমকে জানান, সম্প্রতি ভিকারুননিসা নূর স্কুলে একজন নারী শিক্ষিকা কর্তৃক ধর্মপ্রাণ ২২ হিজাবি ছাত্রীকে জঙ্গি অপবাদ দিয়ে ক্লাস থেকে বের করে দেওয়া হয় এবং হবিগঞ্জে দাঁড়িয়ে রাখায় ধর্মপ্রাণ ৩ কনস্টেবলকে শাস্তি প্রদান করা হয়, যেটা ধর্মীয় স্বাধীনতার চরমভাবে লঙ্ঘন। আমরা এর তীব্র নিন্দা জানাই এবং কাঠামোগত ইসলাম বিদ্বেষ রোধ করার স্বার্থে জড়িতদের বিরুদ্ধে অবিলম্বে প্রাতিষ্ঠানিক ও আইনি ব্যবস্থা গ্রহণ করার আহ্বান জানান। তারা বলেন, গত বছরের ৫ আগস্ট ফেসিবাদী সরকারের পতন ঘটলেও কাঠামোগত ইসলাম বিদ্বেষ এখনও দূর হয়নি। উপরোক্ত ঘটনা দুটি তার প্রমাণ। উপদেষ্টা হোক আর রাজনীতিবিদ, কাউকে ছাড় দেওয়া হবে না বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। রোববার রাতে ফেসবুক পোস্টে তিনি মন্তব্য করেন, জুলাই সনদের মাধ্যমে মৌলিক সংস্কার বাস্তবায়নে যারা বাধা তৈরি করবে তাদের মুখোশ জনগণের সামনে উন্মোচন করা হবে। জুলাই সনদ বাস্তবায়নে নিশ্চয়তার পর অন্য আলাপের শুরু হতে পারে, তার আগে নয়। উপদেষ্টা হোক আর রাজনীতিবিদ, কাউকে ছাড় দেওয়া হবে না। কে কি করছে কিংবা করতে চাচ্ছে কোনো কিছুই গোপন থাকবে না। শেখ হাসিনা যদিও তার জান নিয়ে পালাতে পেরেছে, আপনারা সেটাও পারবেন না।